রাষ্ট্রপতি mohammad shahabuddin বলেছেন, স্বাধীনতার ৫৩ বছর পরেও ঘাতক-দালাল চক্র মুক্তিযুদ্ধ ও স্বাধীনতার চেতনাসহ দেশের সাফল্যকে ম্লান করে দিতে বিরামহীন অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। আর এজন্যই দেশে ঘাতক দালাল নির্মূল কমিটির প্রয়োজন রয়েছে। একই সঙ্গে মুক্তিযুদ্ধের পক্ষের সকল শক্তির শক্ত ঐক্যের বিকল্প নেই। সকালে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে ঘাতক দালাল নির্মূল কমিটির অষ্টম জাতীয় সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে রাষ্ট্রপতি এসব কথা বলেন। স্বাধীনতা বিরোধী শক্তির কোনো স্থান হবে না জানিয়ে তাদের পদচিহ্ন এদেশে থাকবে না বলে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন তিনি। আরও বলেন, বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান ও খালেদা জিয়ার আমলে মুক্তিযুদ্ধের চেতনা তছনছ হয়েছে।
দেশের সর্বোচ্চ স্থানে যেভাবেই হোক না কেন, আমি নিজেও জানি না, বুঝি না।